নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে Saanvi cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ এঁচোড়ের সবজি কিভাবে খুব সহজেই বাড়িতে বানানো যায় সেটাই শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিরামিষ এঁচোড়ের ডালনা বানানোর জন্য প্রথমে আমি একটা এঁচোড় বটিতে তার খোসাগুলো ছাড়িয়ে মাঝখানের শক্ত অংশটা ফেলে এঁচোড়টা কেটে নিচ্ছি। আপনারাও এইভাবেই বাড়িতে এঁচোড় কাটলে কেটে নেবেন। আর অবশ্যই এঁচোড় কাটার আগে হাতে একটু সামান্য পরিমাণে সরিষার তেল মেখে নেবেন, তাহলে এঁচোড়ের আঠাগুলো আর হাতে লাগবে না। আর সবশেষে হাতটা ধুয়ে নেওয়ার পর একটু পারলে লেবু দিয়ে হাতটা ধুয়ে নেবেন, তাতে এঁচোড়ের একটুও আঠালো ভাব থাকবে না। এঁচোড়টা কাটা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপর আলুগুলো এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। আপনারা আলুর পরিমাণ কম এবং বেশি করে নিতে পারেন। আলু এঁচোড় সব ভালোভাবে কাটা হয়ে গেছে। তারপর এঁচোড়টা যাতে কালো না হয়ে যায় সেই জন্য ধুয়ে নিয়ে জলে রেখেছিলাম, আর আলুটাও ধুয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম কয়েকটা কাজু বাদাম, সেটা জলে ভিজিয়ে রেখেছিলাম বেটে নেওয়ার জন্য। এরপর গ্যাস ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। তার উপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন। এরপর কেটে রাখা এঁচোড়গুলো নুন আর হলুদ জলে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করব না, প্রায় 70% মতো এঁচোড়টা সেদ্ধ হলেই হয়ে যাবে। সব এঁচোড়গুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে দেখে নেব এঁচোড়গুলো সেদ্ধ হয়েছে কিনা। এঁচোড়গুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর আমি এখানে কয়েকটা গোটা মশলা নিয়ে নিয়েছি, সেগুলো শুকনো কলায় ভেজে নেব। নিয়েছি কয়েকটা গোটা দালচিনি আর এক চামচ গোটা জিরে, নিয়েছি কয়েকটা ছোট এলাচ আর নিয়েছি এক চামচ গোটা ধনে। এবার প্রথমে কড়ায় দারচিনি আর ছোট এলাচগুলো দিয়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম গোটা ধনে আর গোটা জিরে। এবার শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না গোটা মশলার একটা সুন্দর সুগন্ধ আসে। আপনারাও যে কোনো নিরামিষ আমিষ রান্নায় এইভাবে গোটা মশলা ভেজে গুঁড়ো করে রান্নায় দেবেন, দেখবেন রান্নার টেস্ট অনেক বেশি সুন্দর আসবে। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, মশলার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে দিলাম, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এরপর ওই কড়াই দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। তেলের উপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ নুন। নুন দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলু ভাজলে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর আলু ভাজার কালারটাও সুন্দর আসে। হলুদ দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে 10-15 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আরও 5 মিনিট মতো ভেজে নেব। আলুগুলো 5 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নিলাম। এরপর ওই তেলেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড় দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিট মতো ভেজে নিতে হবে। এতে রান্নার টেস্টও অনেক বেশি ভালো আসবে আর রান্না দেখতেও অনেক বেশি সুন্দর হবে। এঁচোড় ভালো করে ভেজে তুলে নিয়ে ওই কড়াই দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আর একটা গোটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি এখানে 3টা ছোট সাইজের টমেটো কেটে নিয়েছিলাম। আপনারা টমেটোর পরিমাণ কম এবং বেশি করে নিতে পারেন। টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে টমেটো ভাজলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।
টমেটোটা 2 মিনিট ভেজে নেওয়ার পর হালকা গলে এসেছে। এই সময় দিয়ে দিলাম বেটে রাখা আদা। আদা দিয়েও 2 থেকে 3 মিনিট পর্যন্ত মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আমি এখানে কিছুটা ঝাল লঙ্কা আর কিছুটা রেড চিলি পাউডার দিয়েছিলাম কালারের জন্য। এরপর আবারও মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে অনেকটাই তেল বেরিয়ে এসেছে। এই সময় দিয়ে দেব বেটে রাখা কাজু। আবারও ভালো করে খুন্তি দিয়ে মশলা নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট কিন্তু তত বেশি সুন্দর আসে। হালকা মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মশলা ধোয়া জল। এরপর আবারও মশলা ভালো করে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত মশলার তেল বেরিয়ে আসে। দেখুন মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম সেদ্ধ করে ভেজে নেওয়া এঁচোড় আর ভেজে নেওয়া আলু। আবারও ভালো করে মশলার সঙ্গে এঁচোড় আর আলু মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম ওই শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা মশলা। আপনারাও যে কোনো নিরামিষ রান্নায় এই মশলা অবশ্যই ব্যবহার করবেন আর জানাবেন কেমন হয়েছে। ভালোভাবে সব মশলা একসঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দেব জল। আপনারা জলের পরিমাণটা বুঝে দিয়ে দেবেন, যতটা ঝোল রাখতে চান সেই হিসাবে জলটা আপনারা দিয়ে দেবেন। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে দেখে নিলাম ঝোলটা ফুটতে ভালোভাবে শুরু হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম সামান্য কস্তুরি মেথি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, নাও দিতে পারেন। আপনাদের যদি রান্নায় চিনি না পছন্দ হয় দেবেন না, কিন্তু নিরামিষ রান্নায় সামান্য চিনি দিলে খেতে বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি।
সব কিছু উপকরণ এবার আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। এইভাবে আরও 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে নিরামিষ এঁচোড়ের ডালনা। সবশেষে চেক করে নিয়েছিলাম নুন মিষ্টি ঠিক রয়েছে কিনা। আমার একটু নুন কম মনে হয়েছিল, সেই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও 2 মিনিট মতো ফুটিয়ে এবার নামিয়ে নেব। দেখুন এঁচোড়ের ডালনা সম্পূর্ণভাবে রেডি। একটা বলে সার্ভ করে নিয়েছি। আপনারাও এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভীষণ টেস্টি হয় খেতে। আর জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখে থাকেন তাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসছি নতুন কোনো রেসিপি।